কেমন আছো তুমি? বড় জানতে ইচ্ছে করে। নিশ্চয়ই তুমি আছো ভালো, আমিও আছি ভালো, ঠিক তোমারই মতন। কেমন দেখতে হয়েছো তুমি? জানি এখন কালো চুলে রূপলি ছোঁয়া লেগেছে তোমার। আমারও ঠিক একই অবস্থা, ঠিক তোমারই মতন। আজও কি ভাবো তুমি আমায় কতটা সেই আগের মতন? আজ শুনতে চায় মন। জানি তুমি ভাবো যখন একলা থাকো ঘরে, আমিও যে ভাবি ঠিক তোমারই মতন করে। আচ্ছা, এখনো কি তুমি থাকো সেই এক নং মুঠিপাড়া লোনের ওই ছোট্ট ঘরে, যেখানে অনেক স্বপ্ন আঁকা ছিল?